মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম্বাল ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল রহমানের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

ঠিক আছে মনে করেন যে অনেকে দুশ্মনি করে জায়গা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি দিই আচ্ছা আচ্ছা তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুর রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি

ঠিক আছে সেগুলো আমি সারিয়ে দিই কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তোর ভিডিও আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান ওনারচরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন দুবাই মালয়েশিয়া জার্মান ঠিক আছে ফিলিপানি সৌদি আরব কাতার আচ্ছা এগুলো কাছে আমি মোবাইলের মাধ্যমে মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন হ্যাঁ আচ্ছা এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে ইয়া কাজের সেইসব যেমন যেমন আয়োজন লাগে সেগুনা আমি করি মনে করেন একটো কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা একটা কাজের একটা ধারা সেই ধারা মধ্যে কাজটা করতে হয় আমার এখন কার কোনা লাগে তার কি নাম বয়স কি রকম গায়ের রং কি রকম উচ্চতা দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা করতে হবে তো এই যে এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে ওটার কারণ কি অনেক যে মনে করেন যে ধানদামি কবিরাজ বৈছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজ করమే ব্যাপল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা তো যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে পেয়ে আসছেন এখন আপনার জেনারেশন আপনার যে বাচ্চা কাচ্চা তাদেরকে ভিতরেও কি এইগুলো আসলে ইয়া করাইছেন যারা শিকার জন্য চেষ্টা করে তারা শিখিয়ে দেব যে শিকার জন্য চেষ্টা না করে তারা লেখাপড়া মাদ্রাসায় পড়তেছে ঠিক আছে মাদ্রাসা লেনে আছে কেউ যে শিকার জন্য চায় আমি শিখিয়ে দেব আপনার কাছে কোনো ছাত্র বা কোনো মানে আমার শিক্ষক এরকম আসে কিনা আমার ছাত্র আছে আমার ছাত্র আছে বহুত

ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার জন্য আমি চিকিৎসা দিয়ে থাকি তারপরে একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারা এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজের ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের ফ্যামালে ব্যর্থতা আছে তাদের আমি ইনশাল্লাহ রহমত বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে উপকারিতা করি সবকিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা আসবে আমাদের বাংলাদেশে এবং বিভিন্ন বাইরাস্ট থেকে মোবাইলে করতে পারেন না বড় মোবাইলে করতে পারে মানে আমি তো মনে করেন যে বোতলের মাধ্যমে হাড়ির মাধ্যমে আপনি জিন চালান বা আসন কোন আসন বসান আসন আসন বসিয়ে জিন সাধকের মাধ্যমে আমি জিন অগ্নি সাধক আমি দেখিয়ে দিই মানুষকে আচ্ছা যে কার কার কোন রোগ ধরা পড়ছে আমি দেখিয়ে দিই আচ্ছা তা আপনার যে জিনের আসনটা বসান তুমি দেখানো চায় না যায় না অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা না এটা এটা দেখানো যায় দেখাবেন বাস্তব চোখে চালানের মাধ্যমে করতেছে আমি নামরূপে করে দেবো অনেকে জলন্তি বানমারি অনেকের প্যারালাইসিস বানমারি বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি আচ্ছা আচ্ছা হ্যালো আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বললো তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া স্ক্রিনের ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আশা করি আল্লাহ রহমতে সুফল পাবেন তা ভাই ভালো থাকেন দোয়া করি আর কোনো কিছু বলতে চান না আমি কিছু বলতে চাই না তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু ইনশাল্লাহ আমি কাজে বিশ্বাসী আমি কাজ করব পরে আপনি আমার খুশি করবেন ঠিক আছে এই আমার কথা তবে আমি সালাম আলাইকুম আমি রেখে দিচ্ছি ওকে আলাইকুম